ইরান ইসরায়েল সংঘাতে ফের অশান্ত পশ্চিম এশিয়া। আর এই পরিস্থিতিতে ভারতের জন্য সিঁদুরে মেঘ দেখছেন বিশেষজ্ঞরা, যা যথেষ্ট দুশ্চিন্তার। প্রভাব পরোক্ষভাবে হলেও পড়ছে, হু হু করে পড়তে শুরু করেছে শেয়ার বাজার। আশঙ্কা করা হচ্ছে মধ্যপ্রাচ্যের অস্থিরতার জেরে বাড়তে পারে তেলের দাম। আর এই আশঙ্কার মাঝে আর কোন কোন জিনিসের দাম বাড়তে পারে ভারতে? এই পরিস্থিতি বা ভারতের জন্য কতটা উদ্বেগের জানেন? এই দুই দেশ থেকে কোন কোন পণ্য কেনে ভারত? ক্ষেপণাস্ত্র হামলার পর মধ্যপ্রাচ্যের এই দুই দেশের মধ্যে পরিস্থিতি আরও জটিল হচ্ছে। আর এই সংঘাত এত তাড়াতাড়ি থামবে না বলেই মনে করছেন যুদ্ধ বিশেষজ্ঞরা। আর যুদ্ধ মানেই বিশ্বজুড়ে এক অদ্ভুত অস্থিরতা, যার সবচেয়ে প্রভাব পড়ে সাধারণ মানুষের পকেটে। দুই দেশের মধ্যে দীর্ঘদিন এই যুদ্ধ চলতে থাকলে প্রভাব পড়তে পারে ভারতেও, কারণ উভয় দেশের সঙ্গেই ভারতের ব্যবসায়িক সম্পর্ক রয়েছে। এই দুটো দেশ থেকেই ভারত অনেক জিনিস আমদানি করে। ইসরায়েল ইরানের সঙ্গে ভারতের আমদানি এবং রপ্তানির সম্পর্ক দীর্ঘদিনের, আর এ কারণেই এই বিষয়টি উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দাম ইতিমধ্যেই বেড়েছে। তেল আমদানিকারক দেশগুলোর মধ্যে ইরানের অবদান অনেক বেশি। যদিও ভারত ইরান থেকে খুব বেশি তেল আমদানি করে না, তবে বিশ্ববাজারে তেলের দাম বাড়ার ফলে ভারতের পেট্রোল, ডিজেল, গ্যাস, এটিএফ ইত্যাদি দাম বাড়তেই পারে। ভারত ইসরায়েল থেকে ইলেকট্রনিক যন্ত্রপাতি এবং উচ্চ প্রযুক্তি পণ্য, চিকিৎসা সরঞ্জাম ইত্যাদি আমদানি করে থাকে। যুদ্ধের ফলে এসব পণ্যের দাম বাড়বে এমনটাই আশঙ্কা।